আসসালামু আলাইকুম friends, welcome my Facebook page. আজ চলে আসলাম আমরা সাদা পাথর। এখানে আসার পরে এই দৃশ্যটি দেখে আসলেই আমরা মুগ্ধ হয়ে পড়েছি। আল্লাহর সৃষ্টি এত সুন্দর যে আপনি এখানে আসলে দেখতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, এখানে আসার পর আপনি এখান থেকে সাদা পাথর যেতে হলে আপনি প্রথমেই এখানে একটি ট্রলার ভাড়া করতে হবে। ট্রলারে আপনার 8 জন ব্যক্তি হবে। আপনারা যদি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন 8 জন হলে একটি ট্রলার নিয়ে আসতে পারবেন। আর যদি আপনারা 2 থেকে 3 জন আসেন তাহলে এখানে আপনি 8 জন মিলে একটি ট্রলার ভাড়া করতে হবে। আপনি চাইলে একও ভাড়া করতে পারেন, ওই ক্ষেত্রে 800 টাকা নেবে। তারপরে আপনাকে পৌঁছে দেবে সাদা পাথর। সাদা পাথর আসার পরে আপনি দেখতে পারবেন আরও সৌন্দর্য। এখানে আসার পরে শুধু পাথর আর পাথর। আবার অনেকে বলতে পারেন যে তাহলে পানি কোথায়? আমরা যে সিজনে আসছি এই সিজনে একটু পানিটা কমই থাকে। আমরা এখনই পানিতে যাব, আর আপনারা দেখতে পারবেন যেই পানির যেই অসাধারণ দৃশ্যটা ওটাও দেখতে পারবেন। পানি আছে বাট কম আর কি। তো এই আপনারা দেখতে থাকুন আর বেশি বেশি ফলো করুন।